নাম হলো মাসুয়ালাত।
বারাবি কি কি আলাদ?
বিশ দাঁত ভাঙালে।
এই সাপটার পর নাম বলে মাসুয়ালাত।
বয়স কত?
আয় যায় বিলে পাথরে বেশি থাকে সাপটা। আয় যায় চিলাচিলি করবেন না।
ওরে ওরে
এর নাম হলো মাসুয়ালাত, এর নাম হলো মাসুয়ালাত।
দাঁড়া, ই মামা সেই মামা, এই মালি আমি দেখছি না মামা, একেরে এই মালি এই এ তুই আমি আছি না।
না কামড়াচ্ছা, ছবি তুলেন, তুললে তুলেন, এখন সবসময় তো
হ্যাঁ সমস্যা নাই,
হ্যাঁ তোলো তোলো ভিডিও করো।
ফোন
আমি ভিডিও করছি, সমস্যা নাই।
নাগিনী একটু দেখা দে, নাগিনী কাল লাগিনি একটু দেখা দে, প্যাঁচ মারিস না।
এটা নাগিনি।
আর এই সাপটার নাম হলো মাসুয়ালাত।
ও
বিলে পাথারে বেশি থাকে দাদা সাপটা, বিলে পাথারে সাপটা
এটা তো চিনে পারেন।
আমি একটা দেখছি এ।
না ধরেন না ভাই, আমার সাপ জিনিস ধরা লাগে না দাদা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বিলে পাথারে সাপটা বেশি থাকে, মাসুয়ালাত ধাপড়া ধরে ধরে কামড় মারে,
আমি একটা দেখি হয় জড়াইছি গেছে
হ্যাঁ ওটেন দিঘা যাবি নানি আইসেন।
ধাপড়া ধরে ধরে কামড় মারে। এই যে আস্তে আস্তে দেখাই, ভালো হয়েছে, দেখা হয়েছে এটা।
দেখি একটু সাইড দে তো,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আস্তে আস্তে দেখাই, জাতি বন্ধ হয়ে যা।
দেখছেন?
আর একটা দেখাই, এবার দেখাবো দুধরাজ।
হ্যাঁ
কি সাপ?
দুধরাজ
দুধরাজ। হ্যাঁ, গাই গরু দুধ খায়,
এই এই আচ্ছা, এত
গাই গরু দুধ খায়, দুধরাজ সাপ এবার দেখাবো।
এত বিশ দাঁত ভাঙ্গা আছে না?
দাদু না, বিশ ভাগ দাঁত ভাঙলে বিক্রি হয় না দাদা, এগুলো আমরা বিক্রি করি।
তাই? ও
এবার দেখাবো দুধরাজ সাপ।
হ্যাঁ আমার দাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই দুধ দাঁত, ওই দুধ দাঁত, ওই ধরে
না ওইটা ড্যান্সার। এই এদিক ধরো না, এদিক ধরো না দাদা, একটা একটা হলে ধরবো আমরা, ভিডিও বানাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার গোলাপ ঝোলা দিতে হবে, যে দাঁতের যে দাঁত হয়।
গোল মারিস না, আস্তে আস্তে দেখাবি, প্যাঁচ মারিস না।
আমার কাছে
যারা টাকা না দিবি আইরে তাদের স্বপ্নে দেখাবি। সবাই দিবে, সবাই পাঁচ টাকা দিবে, সবাই পাঁচ টাকা করে দিবে। এটা হলো দুধরাজ সাপ, গাই গরু দুধ খায়। হ্যাঁ দে দে, ও ফেলে দে বাবা, ফেলে দে।
দাও দাও, আসতে।
এটা হলো দুধরাজ সাপ, গাই গরু দুধ খায়।
এই একজন হাতে একজন
একজন হাতে নিয়ে দাও বাবু, একজন হাতে নিয়ে দাও,
দর্শক, এই দেখো দর্শক,
হ্যাঁ
একজন হাতে নিয়ে দাও মা। এর নাম হলো দুধরাজ। এই যে গাই গরু দুধ খায়, দুধরাজ সাপ,
ভয়। ও হাবিব সর,
এই
কামড়াস না। কেউ বলে ডারাস, কেউ বলে দুধরাজ, ঠিক আছে? এই যে কেউ বলে ডারাস, কেউ বলে দুধরাজ। এর মুখে কোনো বিষ নাই দাদা। এই যে হ্যাঁ, এর মুখে কোনো বিষ নাই, কিন্তু ন্যাচ দিয়ে বাড়ি মারে, বুঝলেন?
ও তাহলে দেওয়া যাবে। হ্যাঁ
ন্যাচ দিয়ে বাড়ি মারলে ওই জায়গাটা সেফটি হয়ে যায়, ঘা হয়ে যায়, ঠিক আছে? আয় যে কয়টা দেখালাম বাবা?
দুইটা দুইটা।
দুইটা। আয়
এইদিকে একটু শোয়া।
হ্যাঁ এদিকে শোয়াই ফেলাই
এই
হয়েছে?
শোয়াতে চালাম এটাই।
আচ্ছা করবেন?
আচ্ছা হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এদিকে এদিকে
এই যে দাদা শোন, ওই যে আপনাদের বাইপাস আছে না, চার পাঁচটা আপনাদের পোলাবান বলে দাদা একটু সাপ নেওয়ার ছবি তুলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমাকে দাদা পাঁচশো টাকা দিল, যাক তোকে আমি বকশিস দিলাম এটা, ঠিক আছে?
না আমরা আমরা তো অত নিব না, আমরা দেবো না, বকশিস দেবো না।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি দিবনি, সাপ দিয়ে আপনাকে বলার দিব।
দেখো
হ্যাঁ এই যে কয়টা দেখালাম বাবা?
দেখো দর্শক
এই যে দুইটা দেখালাম।
দেখছো ওই কালি দশটার লোক দিয়ে বাড়ি।
এর নাম বলে আসেল ভাইপাস, কারণ ভারতে বলে এই যে চন্দ্রবোরা,
হ্যাঁ
ভাই পাঁচ চলে এসেছে।
আয় চন্দ্রবোরা, আর বাংলাদেশে বলে আসেল ভাইপাস, আসেল ভাইপাস।
এই
এর নাম হলো আসেল ভাইপাস।
মানে এটি কামড় দিলে মানুষ মারা যায় নাকি?
হ্যাঁ এটাই ভাইরাস হয়ে গেছে বাবা, এই যে এই যে এটাই ভাইরাস হয়ে গেছে, এর নাম হলো আসেল ভাইপাস।
এটা এসা বড় হয় না এখানে।
হ্যাঁ দাদা বড় হয়, এটা বাচ্চা সাপ, এর থেকে বড় হবে,
কামড় টামড় দিবে না।
এই যে এর থেকে বড় হবে, এটা আসেল ভাইপাস।
ও
রাসেল ভাইপার দেখেন
মরে গেছে নাকি?
না তাজা আছে, তাজা আছে।
মরা মরা হয় আছে।
এই যাও, এই সবচেয়ে বড় সাপ বাড়াইছে,
আরে না, এই যে তার বাচ্চা এটা,
আচ্ছা
সবচেয়ে বড় সাপ।
তার বাচ্চা এটা না, এই যে এটা বাচ্চা সাপ, কামড় দেয় কিন্তু এখনো কামড় শিখেনি, বাচ্চা সাপ এটা, আসেল ভাইপাসের বাচ্চা।
আচ্ছা, মনে হচ্ছে প্লাস্টিকের মতো। কামড় দেয় না?
এই যে
এই কামড় দিবে,
ঠিক আছে, তুলেন, অসুবিধা নাই।
কামড় একখান দিক, সমস্যা কামড় একটা দিক না।
কামড় দিলে এই যে
মাইসে আলাদ বাই করেন তো, কামের একটা দিবে এক ধরেন।
মুরব্বী কামড় দিলে বিষ টিস নামাতে পারেন।
বাবু সাপ লওয়া লাগে না বাবা, আমাদের শরীরটা বন্ধ আছে আব্বা, আপনাদের শরীরটা তো বন্ধ নাই, এমনি ছবি তুলেন আপনার অসুবিধা নেই।
সেটাই ঠিক আছে, সাপ বিষ টিস নামাতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়ি সিংড়া বাবা, আমরা তো বিষ ঝাড়ি বাবা, সাপে কামড় দিলে, ঠিক আছে?
এমন ভিডিও আর করবো
আর একটা তো আর নাই।
আচ্ছা বাবু দেখা হচ্ছে
আর নাই।
মাইসি আলাদ তোর গোলাপ দেখ
তোমাদের? আচ্ছা দশ পাঁচ টাকা দিয়ে যাস বাবা।
তোকে একটা
এটা হলো এটা হলো
আচ্ছা
মাইশাল দুধ দুধ
না না
যারা না দিচ্ছি
দুধ
দুধ
দিয়ে যাস বাবা, আমি
দুধ
লাভ মাইসি আলাদ মাইসি আলাদ।
একটু মাছ কিনে খাওয়াবো বাবা।
মাইশাল।
হ্যাঁ ওইটুকু
এটার নাম আসেল ভাই পাস।
হ্যাঁ এই যে রাসেল ভাই তুই
এদিক দিয়ে ইয়া করবি আর এটা ফড়া
যা বন্ধ হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ এইভাবে।
করবি খেয়ে উঠবি। লে মামা
হ্যাঁ এই যে বন্ধ করলাম,
ও আল্লাহ, আমি তো মরে যাবো,
মাইসি আলাদ
মরে যাবো।
এই যে বন্ধ করলাম
এটা সাপ দেখলে ভয় করি।
ধরলো তো
আর নাই আঙ্কেল, আর আছে?
না।
আর নাই, এই কটাই।
এই কটাই বাবা। এই যে এটা হলো মুখ, এটা নেজ।
একই রকম মোটা।
না এটা মুখ, এটা নেজ, কিন্তু সাপটা কম লড়ে।
না না নেজে মোটা বেশি।
আচ্ছা এটা কি কামড় দেওয়া শিখছো না?
হ্যাঁ
হ্যাঁ দাদা কামড় দেওয়া শিখছে, লাফায় জাম জাম করে করে কামড় মারে, এইভাবে জাম করে করে কামড় মারে।
ওই তো ওই পাশে, ওই পাশে দাঁড়ালেই তো হয়। ওই পাশে মেয়ারা না, ওই পাশে দাঁড়ান।
এই যে এই যে জাম করে করে কামড় মারে, ঠিক আছে, জাম করে করে কামড় মারে বাবা।
রাসেল ভাই বাড়ি এডু
হ্যাঁ ওদের টিভি দেখেন না,
এটা অরিজিনাল রাসেল।
হুম
হ্যাঁ হ্যাঁ রাসেল ভাইপার।
এইটা এই যে টিভি দেখেন না, এটাই।
এ বালদো।
আচ্ছা বন্ধ করবো এখন?
হ্যাঁ করেন করেন।
আচ্ছা
একটু মাইসি আলাদা ধরে এক
যা
হ্যাঁ ওইটা ওইটা আর
মামা দেখ শিল্পী সব বিষয়টা হবে এদিক দিয়ে আসবি এরকম করে ফোনা দিবি।
যা, দেখেন কাটা, দেখেন, দেখছেন কাটা, হাজার হাজার কাটা হয়ে গেছে দাদা।
গোখরা নাই, গোখরা
ওই যে মাছওয়ালা যাচ্ছে।
এটাই আরেকবার বাইর করেন, ওটা দেখে নাই তো, এটাই আরেকবার বাইর করেন।
আমরা দেখি নাই তো।
আর
আচ্ছা দাদা
এরকম ভয় ওই সামনে
আয় দেখ, যখন সাপটা ফোনা তুলবে তখন আপনার ছবি তুলবেন।
এর রাগ
রাগ
আরে ঢুকি যাস কে মিয়ার মতন বাড়া। এই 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 দাঁড়া, ভয় করিস না। সাপ কামড় দেয় না।
এই এই
ভাই আয় দেন, জঙ্গলে দি, এখন জঙ্গলে দি
হাত দাও, হাত দাও, হাত দেবো। ও
না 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 না,
একটা দাগ দিয়া দিতেন না, ওই
আরে দাগ
যাবে না আগে।
দাগের বেশি তো যাবে না।
এই মামালে তুল ফোনা তুল সামনে ধাবা মার, ফোনা তুলবে নি।
হট হট হট,
হ্যাঁ মার ধাবা, জেনে ফোনা তুলবে নি, মার ধাবা আরো সামনে দে। হয়
এই সর, এই গেল রে। এটা একটু উপরে দেন, বৃষ্টি আসতেছে, একটু উপরে দেন।
ও
এই বিটি কিরা বিটি কিরা
এই বেটি কার বেটি, কার মায়ের কার সাওয়ালের টাকে।
ও রে
এ মা
আরে এই এই
এই এই দিলে কিছু হবে।
এ দেখে।
আচ্ছা হয়েছে না বাবু, তোমাদের হয়েছে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
দেখা হয়েছে?
হ্যাঁ এখন দাও, সবাই দশটা করে টাকা দাও।
বন্ধ করে দি বাবা, যা যা বন্ধ হয়ে যা।
টিয়া দাও টিয়া দাও টিয়া দাও সব।
রাখে রে মাদ্রাসা
আমি তোকে বিকেলে মাছ কিনে খাবো, তাদের টাকা দিবে, বিকেলে মাছ কিনে খাবো।
যারা দাও নাই তারা দাও।
যা যা যা।
আসতেছি। এই ইসরাফিল
এই এটা কি করবে সুমন মামা? এই জায়গা রে, গোলাপ ঝোলাবে। হুম।
সাপগুলো দুলা।